হ্যালো বন্ধুরা, Mita's bengali recipe-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এগ স্যান্ডউইচ করে দেখাবো। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখা যাক। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এক চামচ মতো বাটার দিয়ে দিলাম। এরপর পাউরুটিটা ভালো করে দু পিঠ সেঁকে নেব। আপনারা বাটারের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও সেঁকে নিতে পারেন, কিন্তু বাটার দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর দুটো ডিম নিয়েছি, দুটো ডিমে সামান্য পেঁয়াজ কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ দিলাম। ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। দেখুন ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপর কড়াইতে সয়াবিন তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। এরপর ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে কড়াইয়ের চারিধারটা দিয়ে দেব। এই সময় মিডিয়াম টু লো হিটে রান্নাটা করবেন, না হলে ডিমটা তলায় পুড়ে যাবে। এরপর মাঝখানে পাউরুটিটা দিয়ে দিলাম। পাউরুটিটা দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এরপর উল্টিয়ে দিলাম। তারপরে চারিধারে ডিমটা এইভাবে পাউরুটির ওপর দিয়ে দেব। এরপর ওপরে টমেটো কেচাপ দিচ্ছি। ভালো করে টমেটো কেচাপ মাখিয়ে গ্রেটেড মজরেলা চিজ দিলাম। স্লাইস করে কেটে রাখা টমেটো দিলাম। এরপর উপর থেকে আবারও একটা পাউরুটি দিয়ে লো হিটে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখলে আমাদের স্যান্ডউইচ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি এগ স্যান্ডউইচ হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছিল। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।